আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা দেশের আইন শৃঙ্খলা নিয়ে কিছু আলোচনা করব। হঠাৎ করে কিছু ঘটনা ঘটছে গত কয়েকদিন ধরে, সেটা হচ্ছে মানে শিশু ধর্ষণ। গত পরশু দিন এবং আজকেও দেশের দুই জায়গায় শিশু ধর্ষণ হয়েছে, এই বিষয়ে আলোচনা করব। আইন শৃঙ্খলার অবনতি এর পিছনে দায়ী এই যতটা, তার থেকে দায়ী আওয়ামী লীগ এবং ভারতীয়, এই ব্যাপারে ভারতীয় কিছু গোয়েন্দা সংস্থা, এই ব্যাপারে কিছু আলোচনা করব আপনাদের সামনে, তো আপনারা মন দিয়ে শুনবেন। তো গত পরশুদিন মাগুরায় আট বছরের একটি মেয়েকে ধর্ষণ করেছে শ্বশুর এবং তার জামাই সহ মিলে দুজন মিলে ধর্ষণ করেছে। এটা নিয়ে একটা তোলপাড় হয়েছে। শিশুটা এখন হসপিটালে ভর্তি রয়েছে এবং এটা মামলাও ইতিমধ্যে হয়ে গেছে। কথা হচ্ছে যে এত আইন শৃঙ্খলার অবনতি হঠাৎ করে কেন হলো? এটা ধর্ষণ পৃথিবীতে কিন্তু কম বেশি পৃথিবীতে সব দেশে হয়। বিশেষ করে ধর্ষণের দিক থেকে ফার্স্ট হচ্ছে ইন্ডিয়া, ভারতে সব থেকে বেশি ধর্ষণ হয়, কিন্তু এত আলোড়ন সৃষ্টি কখনো হয়নি। হঠাৎ করে কেন এই ধর্ষণ নিয়ে আলোচনা আলোড়ন সৃষ্টি হচ্ছে? এর পিছনে মূলত দায়ী হচ্ছে ইন্ডিয়ান মিডিয়া এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র। অর্থাৎ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ সরকার ঘোষণা করবার জন্য তারা ইতিপূর্বে অনেক রকম খেলা খেলেছে, সব খেলা ব্যর্থ হয়েছে। আর সব খেলা ব্যর্থ হওয়ার কারণে তারা এখন এই সরকারকে ব্যর্থ সরকার ঘোষণা করে করার জন্যে নানান রকম ছলচতুরি করছে। লেটেস্ট একেবারে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দিয়ে তারা এই এই সব মানে অপকর্মে লিপ্ত করাচ্ছে। মানে এই যে ধর্ষণ, এর এর পিছনে মূলত দায়ী হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগেরা। আপনি এটা তদন্ত করে দেখবেন যে এর পিছনে অবশ্যই দায়ী রয়েছে এবং ভারতের মিডিয়া দায়ী রয়েছে। তো যাই হোক, মাগুরার ঘটনাটা তোলপাড় সৃষ্টি করেছে। ইতিমধ্যে মানে শনিবার আটই জানুয়ারি মার্চ দুই হাজার পঁচিশ দুপুরবেলা একটা ঘটনা ঘটেছে চাঁপাই নবাবগঞ্জে। চাঁপাই নবাবগঞ্জ জেলার গোমস্তপুর উপজেলার একটি গ্রামে। সেখানে তৃতীয় শ্রেণীর একটি মেয়েকে সাতান্ন বছরের একটি মধ্যবয়সী এক ব্যক্তি ধর্ষণ করতে গেছিল। জনতা দেখে তাকে ধরে গলায় জুতোর মালা পরিয়ে সারা গ্রাম ঘুরিয়েছে। এটাও আজকে একটা নিউজ হয়েছে। কিন্তু কেন ঘটছে? সব কিছুর পিছনে মূলে রয়েছে আওয়ামী লীগ, যুবলীগ এবং ভারতীয় র। এটা নিঃসন্দেহে ভারতকে ভারতের পিছনে দায়ী এবং আওয়ামী লীগ, যুবলীগ। শেখ হাসিনা ওখান থেকে বসে এইসব কুকর্মের নির্দেশনা দিচ্ছে এবং ভারত এগুলো সহযোগিতা করছে। অর্থাৎ ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য তারা নানান ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে তৌহিদ নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাওহীদ হঠাৎ করে তারা মিছিল সমাবেশ করছে এবং রাজধানীতে ফেস্টুন ব্যানার নিয়ে তারা ঝটিকা মিছিল করছে এবং ব্যানারও কয়েক জায়গায় দেখা গেছে। মূলত এটার পিছনেও কিন্তু দেখবেন যে আপনি আওয়ামী লীগ জড়িত আছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ এর পিছনে জড়িত এবং জড়িত ডাইরেক্ট না থাকলেও তারা ইনডাইরেক্ট ভারত ভারতের সহযোগিতায়, অর্থাৎ এই সংগঠনের পিছনে প্রচুর পয়সা ব্যয় করে এই কাজগুলো করানো হচ্ছে। অর্থাৎ দেশের অস্থিতিশীল করার জন্যে এই সংগঠনটির পিছনেও অর্থ ব্যয় করে দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার পায়তারা করছে। সব কিছুর মূলে রয়েছে শেখ হাসিনা, তার দল এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র। এটা বলবার কোনো মানে অন্য কোনো অবকাশ নাই। এর পিছনে তদন্ত করে দেখবেন যে এর পিছনে অবশ্যই এরা জড়িত আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। তো আর একটু কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সেটা হলো ডক্টর ইউনূস বিশ্বমানের একজন ব্যক্তি, ভারতীয় প্রধানমন্ত্রী মোদি, নরেন্দ্র মোদি নানান জায়গায় হেনস্থা হয়ে এবং ভারতের ভারতের মতো দেশ, সে বড় একটা দেশ, বাংলাদেশের কাছে গোয়ারা হেরে সে তার নাজুক যাচ্ছে যে অবস্থা তার, এই কারণে সে এটা সহ্য করতে পারছে না, ডক্টর ইউনূসের সাথে পারছে না বিধায় সে এই খেলা খেলছে, একের পর এক খেলা খেলেই যাচ্ছে। তো এ থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে। এই মিডিয়া যেগুলো প্রচার করছে, যতটা না করছে ততটা প্রচার করছে, এবং যেগুলো প্রচার করছে দেখবেন সোশ্যাল মিডিয়ায় তার বেশিরভাগ দেখবেন যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ জড়িত এর পেছনে। এই ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং আইন প্রয়োগকারী সংস্থাও এগুলো খুঁজে বার করে তাদের কঠিন শাস্তির আওতায় আনবেন, এটা আমরা প্রত্যাশা করি। এই ধরনের সুযোগ যাতে আর কখনো না পাই সেদিকে দৃষ্টি রাখতে হবে। তো যাই হোক, আজকে কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। আমার চ্যানেল TOGBOG NEWS সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.